হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আর আমার ওয়াইফ মিলে যখন মেলাতে ঘোরার সময় খুব একটা অনেকক্ষণ ধরে মেলাতে ঘুরতেছিলাম, হঠাৎ এই দোকানটাতে খুব আমাদের দুজনের ভালো লাগতেছে। খুব পাখির বাসা দেখে, অনেকগুলো পাখির বাসা দেখে সুন্দর লাগলো। ওই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সব আনকমন জিনিস, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। মানুষ অনেকগুলো ভিড় করে আছে এই দোকানটাতে। আসলে অনেক ভালোই লাগলো, মজাই লাগলো দুজনের। আসলে আমরা দুজন মেলাতে ঘুরতে ঘুরতে অনেক সুন্দর অনেক অনেকক্ষণ সময় কাটাইছি। ওরও অনেকক্ষণ মজা লাগছে, আমারও খুব ভালো লাগছে। আমরা দুজন খুব খুব ভালোই লাগছে দুজনের। আসলে আমাদের একটু ঘোরাঘুরির সময় তো পাই না, তো সেজন্য আজকে হঠাৎ ঘুরতে বেরিয়েছি দুজন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি। আমাদের Emon Shafi ইউটিউব।